আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। সবাইকে পবিত্র রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়েই আজকের ভিডিওটি শুরু করলাম। এতদিন ধরে শুধু অপেক্ষা করছিলাম কখন রোজা আসবে, কবে রোজা রাখবো। আর রোজার দিনের ইফতার, সেহরি সব কিছু প্রস্তুত নিয়ে সবার ছিল অনেক ধরনের আয়োজন। আয়োজন শেষ হতে না হতেই রোজা চলে আসলো, আর আজ চতুর্থ রোজাও শেষ হয়ে যাচ্ছে। মানে রহমতের 10 দিনের 4 দিন কিন্তু চলে যাচ্ছে আমাদের জীবন থেকে। আমাদের মুসলমানদের জন্য রমজান মাস হচ্ছে এক বিশেষ ইবাদতের মাস। সারা বছর আমরা যে অন্যায়, গুনাহ, পাপ করেছিলাম, রমজান মাসের ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে তওবা করে আমরা আমাদের গুনাহ মাপ চেয়ে নিতে পারি আল্লাহর কাছে। যেহেতু রমজান মাসের একটি আমল বা একটি ইবাদত করলে অন্যান্য মাসের চাইতে 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়, তাই আমরা যত বেশি আমল ইবাদত করতে পারবো আমাদের সওয়াবও তত বেশি হতে থাকবে। আমরা গৃহিণীরা মানে নারীরা যেহেতু রমজান মাসে ইফতার আর সেহরি তৈরি নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি, তাই আমাদেরকে রোজার দিনের সময়টাকে কাজের জন্য ভাগ করে নিলে আমরা খুব সহজেই আমাদের ইবাদত এবং আমলগুলো সঠিকভাবে আদায় করতে পারবো এবং পাশাপাশি সাংসারিক কাজকর্মগুলোও ঠিকঠাক সময়ে সুন্দরভাবে করে নিতে পারবো। kalema, namaz, রোজা আদায় করার পরেও আমরা গৃহিণীরা যারা দিনের কাজকর্মগুলো যখন করি তখন সারাক্ষণে আমরা জিকির করতে পারি। আর সেই জিকিরগুলো হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলো হায়েজ অবস্থায় এবং উজু ছাড়াও যে কোনো সময় করা যায়। তাই আমরা গৃহিণীরা শুধু রোজার মাসেই না, অন্যান্য যে কোনো সময় যে কোনো মাসেই এই জিকিরগুলো যত বেশি বেশি করব ততই আমাদের জন্য সওয়াব হবে এবং আমাদের গুনাহগুলোও কম হবে।
এছাড়াও আমরা সারা বছর ধরে যে গুনাহ, যে অন্যায়, যে পাপ কাজ করি, তার জন্য রমজান মাসে সারাক্ষণই আল্লাহর দরবারে তওবা করতে পারি। মানে আমরা সারাদিন যখন যে কাজটা করি, কাজের মধ্যে আমরা আল্লাহর কাছে তওবা করব যে আল্লাহ, আমরা যে গুনাহ অন্যায় করেছি সেই গুনাহগুলো থেকে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ পরম ক্ষমাশীল, আল্লাহ পরম দয়ালু এবং আল্লাহ পরম করুণাময়। যখন বান্দারা আল্লাহর কাছে মন থেকে তাদের অন্যায়ের জন্য মাপ চেয়ে মোনাজাত করে, তখন আল্লাহ তার বান্দাদেরকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, এতে করে আমারও যদি কিছুটা পুণ্যের কাজ হয়। কারণ যারা ইসলাম সম্পর্কে না জানে বা কম জানে, তাদেরকে ইসলাম, ইসলামের নিয়ম নীতি, নামাজ, ইবাদত, আমল সম্পর্কে জানিয়ে দিনের দাওয়াত দেওয়া একটি ইবাদত এবং একটি আমল। আপনারা যারা ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান রাখেন এবং সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনারা অবশ্যই আপনাদের আশেপাশের মুসলিম বোনদেরকে ইসলামের দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের সঠিক পথ দেখাতে পারেন। আর রমজান মাসে যেহেতু একটি আমল করলে ৭০ গুণ সওয়াব পাওয়া যায়, তাই আমাদের সকলেরই উচিত যতটা সম্ভব রমজান মাসে বেশি বেশি আমল করা, বেশি বেশি ইবাদত করা, তার জন্য আমরা বেশি বেশি সওয়াব পেতে পারি। এই তো আপনাদের সাথে রমজান মাসে নারীদের মানে গৃহিণীদের কিছু আমল নিয়ে কথা বললাম। তো আমি আমার গত ৪ দিন আগের একটা ভিডিওতে রমজান মাসে নারীরা মানে গৃহিণীরা অল্প সময়ে কাজ করে বেশি বেশি আমল করার একটা রুটিন শেয়ার করেছিলাম। চাইলে আপনারা আমার সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আরও বেশি জানার জন্য আপনারা বড় বড় যে হুজুর বা আলেম আছে তাদের লেকচারগুলো শুনতে পারেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান মাসের স্বাস্থ্যকর ইফতার এবং স্বাস্থ্যকর সেহরির আইটেম রান্নাবান্না বা প্রস্তুত নিয়ে। মানে আমরা কেন এই ৫ বছর ধরে চিড়া দিয়ে ইফতার করছি সেই বিষয়টি নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আমার যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। আর এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এখন বলছি কেন আমরা গত ৫ বছর ধরে চিড়া দিয়ে ইফতার করছি সেই বিষয়টা নিয়ে। তো আমরা আগে থেকেই মানে নরমাল যে ছোলা, আলুর চপ, বিভিন্ন ধরনের চপ, পেঁয়াজু, বেগুনি বা আরও অন্যান্য ইফতারের যে আইটেমগুলো বানানো হয় সেসব আইটেমগুলো দিয়েই ইফতার করতাম। সেই আইটেমগুলো দিয়েই ইফতার করতাম আর কি। তো আরও ৫-৬ বছর আগে হঠাৎ করে আমার হাসব্যান্ড অসুস্থ হয়ে গিয়েছিল। আর এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিল যে ওনাকে হসপিটালেও ভর্তি করাতে হয়েছিল। আর অনেক ডাক্তার দেখানো এবং অনেক পরীক্ষার পর ধরা পড়েছিল যে ওনার হাই প্রেশার এবং প্রচুর পরিমাণে হাই কোলেস্টেরল, যার জন্য প্রায় সময়ই ওনার বুকে ব্যথা হতো। আর সেই ব্যথাটা আর কি একসময় প্রচণ্ড বেড়ে গিয়েছিল, যেটা আর কি সহ্য করার মতো ছিল না। তো যখনই ওনার এই ব্যথাগুলো উঠতো এবং ওনার ঘুম হতো না, বুক ধড়ফড় করতো, তখনই আর কি ওনাকে হসপিটালে ভর্তি করাতে হতো। আসলে তখন থেকে আমাদের খাওয়া-দাওয়া, চলাফেরা সবকিছুতে আর কি পরিবর্তন আনতে হয়েছিল। কারণ দেখা গেছে খাবার যদি একটু এদিক থেকে ওদিক হয় তাহলে আমার হাসব্যান্ডের অসুস্থতাটা বেড়ে যায়। সেজন্য বিশেষ করে রমজান মাসে ওনার প্রবলেমগুলো বেশি শুরু হতো। কারণ সারাদিন রোজা রাখার পর যখন ইফতার করতে গেলে এ ধরনের আর কি ভাজা পুরির আইটেমগুলো ও খেত, তখনও আরও বেশি অসুস্থ হয়ে যেত, বুকে ব্যথা শুরু হতো, নিঃশ্বাস নিতে পারতো না। খুবই খারাপ একটা অবস্থা হতো। আর তখন আমাদের সময়টা অনেকটাই খারাপ গিয়েছিল এবং অনেকটা কঠিন সময় পার করতে হয়েছিল আমাদেরকে। কারণ আমাকে হেল্প করার জন্য তখন ফ্যামিলির কেউ ছিল না। আমার বড় ২ ভাই-বোন ঢাকাতেই থাকে। আর আমার বাবা আরও ১৩ বছর আগেই মারা গিয়েছেন। তো আম্মা যখন ওনার অসুস্থতার খবর শুনতো, আসতে আসতে দেখা গেছে অনেকটাই দেরি হয়ে যেত। সেজন্য আমাকে একাই ওনাকে কখনো হসপিটালে নিতে হতো, কখনো ডাক্তারের কাছে নিতে হতো। আর আমার বড় ২ বাচ্চা তখন মানে ছোট মেয়েটা তখন একবারে ছোট ছিল। আর এই ছোট বাচ্চাদেরকে নিয়ে আমাকে একা একা দৌড়াদৌড়ি করতে হয়েছিল। কখনো দেখা গিয়েছিল ওনার যখন প্রচণ্ড অসুস্থ হতো, তখন মেয়েটা ঘুমে থাকতো আর আমি যেতে পারতাম না। ওনাকে একাই ডাক্তারের কাছে যেতে হতো। তো আসলে এভাবেই একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে তখন দিনগুলো কাটাতে হয়েছিল আমাদেরকে। এভাবে ২ বছর পর্যন্ত অনেকটাই খারাপ ছিল, ওনার অসুস্থতাটাও বাড়তে ছিল। তারপর আর কি দেখলাম যে ওষুধ খেয়েও কোনো উন্নতি হচ্ছে না। ওষুধ খাচ্ছে তো খাচ্ছে। প্রেশারের ওষুধ, কোলেস্টেরলের ওষুধ, তারপর হচ্ছে ঘুমের ওষুধ। আর উনি যেহেতু মার্কেটিং জব করতো তখন, ওইটা নিয়ে অনেকটা টেনশন থাকতো। মার্কেটিং জবগুলো আসলে খুবই কঠিন একটা কাজ। কারণ কাজ অনুযায়ী ওদের তেমন বেতনও ছিল না।
তো এরপর আর কি উনি সেই মার্কেটিং জবটাও ছেড়ে দিয়েছিল। আর নিজে আর কি ব্যবসা দিয়েছিল তখন থেকেই। উনি আর কি মোটরসাইকেল ব্যবহার করতেন মার্কেটে কাজের জন্য। তো সেটাও ছাড়াতে হয়েছিল। কারণ দেখা গেছে মোটরসাইকেল চালানোর কারণেও ওনার অনেকটা টেনশন ছিল। আর ওয়েটটা বেড়ে যাওয়ার কারণেও কোলেস্টেরলটা কিছুতেই কমছিল না। তো সেই জন্যই আর কি খাওয়া-দাওয়া, চলাফেরা সবকিছুতেই আমাকে পরিবর্তন আনতে হয়েছিল। আর তখন থেকে আর কি আস্তে, আস্তে একটু সুস্থ হতে শুরু করেছিলেন আল্লাহর অশেষ রহমতে। আর উনি এমনিতেও মানসিকভাবে খুবই দুর্বল। একটু কিছু হলে মানে বুক ধড়ফড়ানি, বুকে ব্যথা, ঘুম হয় না, এ ধরনের সমস্যাও আছে। তো যাই হোক, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ যদি আরকি সুস্থ করে দেন। বা সবসময় আল্লাহর উপর আমার ভরসা ছিল। আল্লাহ আস্তে, আস্তে যদি উনাকে ভালো করে দেন, এছাড়া আর কোনো উপায় ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন উনি অনেকটাই ভালো আছে আরকি। চলাফেরা, খাওয়া-দাওয়া পরিবর্তন করার কারণেই। আর সেজন্যই মূলত আজ থেকে ৫ বছর আগে থেকে আমরা রমজানে চিড়া দিয়েই ইফতারটা করছি। তো কখনো চিড়া, কখনো দেখা গেছে মুড়ি, কখনো দই, খেজুর। আর যতটুকু আরকি সম্ভব হয় সাথে কয়েকটা ফ্রুটস দিয়ে ইফতারটা করি আমরা এখন পর্যন্ত। তবে মাঝে মধ্যে বাচ্চাদের জন্য একটা ভাজাপুরির আইটেম রাখি। তবে উনি সেগুলো একেবারেই খায় না। কারণ ওনার টেনশন থাকে যদি খাবারটা খেলে আবার উনি অসুস্থ হয়ে পড়ে সেজন্য। আর মাঝে, মাঝে আমি ভাজাপুরির আইটেম করিও না। কারণ দেখা গেছে আমি খাচ্ছি, বাচ্চারা খাচ্ছে, কিন্তু উনি খেতে পারছে না। এটা আমার কাছেও খারাপ লাগে সেজন্য। আর শরবতের ক্ষেত্রেও উনি চিনির শরবত এবং লেবুর শরবতটাও খেতে পারে না। উনার গ্যাস্ট্রিকটা বেড়ে যায়। তো সেজন্য উনি শুধুই যে হামদর্দের যে একটা রুহ আফজা আছে, এই শরবতটাই উনি খেতে পারে। সেজন্যই কয়েক বছর ধরে এই রুহ আফজার শরবতটাই খাচ্ছে আরকি। আর সেজন্যই মূলত আমরা এই ৫ বছর ধরে রমজান আসলে চিড়া, দই, খেজুর এসব দিয়ে ইফতারটা চালিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ খারাপ লাগছে না, আমাদের অভ্যাস হয়ে গিয়েছে। খুবই ভালো লাগছে। আর এ ধরনের ইফতারগুলো স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। গ্যাস প্রবলেমও থাকে না। এরপর হচ্ছে এগুলো অনেকটা স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর খাবারও। কারণ দইটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার করে। তো অনেক কথাই বলে ফেললাম হাসব্যান্ডের অসুস্থতা নিয়ে। আলহামদুলিল্লাহ এখন আমার হাসব্যান্ড ভালো আছে। আপনারাও দোয়া করবেন যেন সামনের দিনগুলোতে উনি ভালো থাকে।
এখন চলে আসছি সেহরির জন্য আজকে কি রান্না করছি। তো আজকে সেহরিতে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে টমেটোর টক, আর সাথে রান্না করব হচ্ছে বেগুন, আলু, টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল ঝোল তরকারি। তবে আমার হাজব্যান্ড টমেটোর টকটা যখন খাবে তখন শুধু টকটা খাবে, কিন্তু চিংড়ি মাছটা খাবে না, কারণ ওনার ভয় থাকে যে যদি একটা চিংড়ি মাছ খেলে ওনার আবার কোলেস্টেরলটা বেড়ে যায়, সেজন্য আর কি সবসময় অ্যালার্ট থাকে। আর রমজান মাসের সেহরিতে যখন কিছু খেতে ইচ্ছা না করে তখন এই ধরনের টক মানে খাট্টা জাতীয় খাবারটা খেতে ভালোই লাগে এবং এই ধরনের টকগুলো খেলে দেখা গেছে খাওয়ায় রুচিও ভালো থাকে। তো সেজন্য আমি মাঝে মধ্যে টক রান্না করি আর কি। আর আমি আমার আগের ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা বেশি একটা তেল মশলা জাতীয় খাবার খেতে পারি না। ওই যে তখন থেকেই যখন হাজব্যান্ড অসুস্থ ছিল তখন থেকে আর কি তেল মশলা খাবারটা একেবারে কমিয়ে দিয়েছি, যে জন্য এখন আমাদের অভ্যাস হয়ে গিয়েছে আর কি। তো সেহরিতে ভাত, মাছ, মাংস যার যতটা সামর্থ্য আছে, খাওয়ার পর সম্ভব হলে অল্প পরিমাণে দুধ, সম্ভব হলে ডিম, মাঝে মধ্যে ফল এবং চাইলে খেজুরও খাওয়া যায়। তো আমাদের ফ্যামিলিতে যেহেতু ভাতটা একেবারেই কম খাওয়া হয়, সেজন্য আমরা এই ধরনের আইটেমগুলো অল্প পরিমাণে রাখি। তো কখনো দেখা গেছে ডিম রাখি, কখনো খেজুর, কখনো কিশমিশ বা যখন যেটা ফ্রুটস থাকে তখন ওই ধরনের আইটেমগুলো রাখি। সব যে একসাথে রাখি এমনটাও না। তাই সামর্থ্য অনুযায়ী আর কি যতটুকু সম্ভব হয় রোজা রেখে সারাদিন এনার্জি পেতে এবং নিজেদের বডিটাকে ফিটস রাখতে এ ধরনের খাবারগুলো সামর্থ্য অনুযায়ী খাওয়ার চেষ্টা করি আর কি। তো পরিশেষে আল্লাহর কাছে রমজান মাসে এই ইবাদতই করি, এই রমজান মাসের উছিলায় আল্লাহ তাআলা যেন আমাদের সকল গুনাহ মাফ করে দেন। আমাদের যাদের বাবা মা আত্মীয় স্বজন মারা গিয়েছেন, আল্লাহ যেন তাদের গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতবাসী করেন। আমাদের নামাজ রোজা সকল ইবাদতগুলো কবুল করে নেন, আমিন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।